আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন সেই খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছ আমরা কিন্তু কুরিয়ার করছি বা প্যাকিং করছি। একটু দেখাই আপনাদেরকে। এই যে এত সুন্দর সুন্দর চারা আমরা কিন্তু চৌষট্টি জেলায় দিয়ে দিচ্ছি। এই যে আমাদের ভাই সাজাচ্ছে, তো চারশো আমরা কিন্তু বাগান করার জন্য দিচ্ছি। যারা বাগান করার জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চৌষট্টি জেলায় দিতে পারবো। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর চুইঝালটা অবশ্যই যেখানে উঁচু সেখানে লাগাবেন, পাহাড়ি এলাকায় বেশি ভালো হবে, কারণ ওখানে পানি বাঁধে না, বা উঁচু জমি যাদের আছে তারা লাগাতে পারেন, কারণ বৃষ্টিতে পানি বেঁধে থাকলে এই শিকড় যায় পুচিয়ে বা নষ্ট হয়ে যায়। দেখছেন এই জাল শিকড় ছাড়ছে। অবশ্যই এরকম সুন্দর চারা পেতে আমাদের সানাবাড়ি নার্সারির সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওখানে সারা আছে, গান আমার যে আড়াইশো সারা আছে, এখন গাছ নিয়ে দিবে সাইকেলে ভাড়াচ্ছে।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।